আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বেশ কিছু বাড়ির ডিজাইন দেখাবো, একদম খরচ সহ। তো আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হবে, ঘরের ডিজাইনগুলো কীরকম, ভিতরে এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাবো এবং ধারণা দিব আসলে কোন ধরনের ডিজাইনে কত টাকা খরচ হয়। সুন্দর সুন্দর বাড়ি তৈরির জন্য অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং বাড়ির ডিজাইনগুলো দেখবেন। একদম খরচ সহ কোন ধরনের ডিজাইনে কয় টাকা খরচ হয় এরকম অসংখ্য ভিডিও আপলোড করা আছে আমার এই ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, একটা ধারণা দিব। তো যদি এখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। অনেক সুন্দর লেটেস্ট নতুন ডিজাইনের এই ঘরগুলো।
তারপরে আপনার বারান্দা, এই ঘরটা কিন্তু বারান্দাটা ছাদ করা। দেখেন জানালার সানসেট দুটার ডিজাইন দেখেন। আর এখানে কিন্তু থ্রি ডি কিছু এই ডিজাইন কাটা হয়েছে, এগুলো রং করলে কিন্তু একদম থ্রি ডি অনেক সুন্দর লাগে দেখতে। তো এর আগেও কিন্তু আমি আপনাদেরকে আমার রঙের কাজের কয়েকটা ভিডিও দেখাইছি থ্রি ডি কাজের, যে এগুলো রং করলে কত সুন্দর দেখা যায়। তো এই ঘরটার ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো, টেন্টে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তো আসলে একটা ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে আমাদের পাইপ ফিটিংসের কাজ চলতেছে। দেখেন এই ঘরটার মধ্যে টোটাল ঘরে পাঁচটা রুম। এটা হলো বারান্দা সহ, বারান্দাটা কিন্তু সম্পূর্ণ ছাদ করা। দেখেন যেগুলো প্লাস্টার বাকি আছে এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস হবে। আর এটা মোটরসাইকেল ওঠানোর র্যাম হবে। দেখেন যেগুলো বারান্দার ফ্লোরটা সম্পূর্ণ টাইলস হবে, কিচেন টাইলস হবে, বাথরুম টাইলস হবে। তো এটার মধ্যে তিনটা বেডরুম, একটা কিচেন, চারটা বেডরুম, একটা কিচেন, অ্যাটাচ একটি বাথরুম, কমন একটি বাথরুম, একটা বেডরুম, এটাও একটা বেডরুম। এই ঘরটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের টালি টিনের ঘর। এই রুমটা সম্পূর্ণ টাইলস হবে। একবার পার্টিশনের দরজা কিন্তু সব প্লাস্টিক দেওয়া হয়েছে। এই রুমটা নেট ফিনিশিং করা। এই রুমের সাথে অ্যাটাচড টয়লেট আছে। দেখেন একটা হাই কমোড বেসিন আর শাওয়ার হবে এখানে। এটা হলো বারান্দা, এটা হলো কিচেন। কিচেনটা কিন্তু বেশ অনেক বড়, একটা সিঙ্ক হবে, নিচে দেওয়া বাকলে একটা house হবে। আমাদের সিঙ্ক অলরেডি আনা হয়ে গেছে, এগুলা জিনিসপাতি রাখার জন্য থাক দেওয়া হয়েছে। আর বাইরে এখানে একটা কমন টয়লেট আছে দেখেন, এটা শুধু একটা লো কমোড হবে আর একটা সাধারণ কলের একটা পয়েন্ট হবে, বদনা করার জন্য পয়েন্ট হবে, পোস্ট শাওয়ার পয়েন্ট হবে। আর এই বাথরুমটা কিন্তু এটা বাইরে কিন্তু আলাদাভাবে করা, এটা নিচে কিন্তু সম্পূর্ণ সেফটি ট্যাঙ্কি দেওয়া। দেখে আপনাদেরকে দেখেন, এটা মুখ রাখা হয়েছে, এটা বন্ধ করে দেওয়া হবে। এটা উপরে একটা সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কির মাঝখানে কুমারের পাটপোতা আছে, গ্যাস পাইপ সহ দেওয়া হয়ে গেছে অলরেডি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমি ভিডিও লাইক দিন। তো এরকম একটি ঘর কমপ্লিট করতে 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 গেলে আপনার টোটালি খরচা হবে পনেরো লক্ষ টাকা, এ টু জেড কমপ্লিট হয়ে যাবে রঙের কাজ সহ, বাথরুম, কিচেন সম্পূর্ণ কাজ একদম কমপ্লিট হয়ে যাবে পনেরো লক্ষ টাকা হলে। বারান্দা কিন্তু এটা সম্পূর্ণ ছাদ করা। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে অনেক সুন্দর নতুন লেটেস্ট মডেলের একটি ঘর দেখাবো। তো আসলে এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় বিস্তারিত একটা হিসাব দিব। তো আসলে এই ঘরটা লম্বায় বিয়াল্লিশ ফুট, পাশে বাইশ ফুট। এটা টালিটিনের একটি নতুন ডিজাইনের ঘর। তো এই ঘরের ভিতর টোটাল তিনটা বেডরুম, একটা কিচেন, দুইটা বাথরুম। তো রুমের সাথে অ্যাটাচড একটি বাথরুম আর একটা কমন বাথরুম। ঘরটার কাজ এখনো শেষ হয় নাই, তো প্লাস্টারের কাজ বাকি, নিচের ফ্লোরের কাজ বাকি, টাইলসের কাজ বাকি, প্লাম্বার কাজ বাকি, ইলেকট্রিক কাজ, পাইপগুলোর সেটিং করা হয়ে গেছে। তো এখন আমরা এখানে পাইপ ফিটিংসের কিছু কাজ করবো, তারপর টাইলসের কাজ করব। তো যাই হোক, এই ঘরটার ভিতরে আমি সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। তো এটা হলো বাথরুম। এই বাথরুমটার উপরে ছাদ করা হয়েছে, এটা এরপর টাঙ্কি আর এই বারান্দার পাশে মোটর হবে। তো সেটাও কিন্তু বেশ অনেক বড় করে নেওয়া হয়েছে। ঘরটা কিন্তু কলম করে করা, ভবিষ্যতে ইচ্ছা করলে ছাদও করা যাবে। দেখা, এটা হলো মাঝখানের ড্রয়িং রুম, এটা বাথরুম, এটার পিছন সাইড আরেকটা বাথরুম আছে, আর এটা হলো আরেকটা বেডরুম।
আর এটা হলো কিচেন, এ পাশে আরেকটা রুম। কিচেনটা দশ ফুট বাই সাড়ে ছয় ফুট। এটা হলো রুম, এই রুমটা সাইজ চোদ্দো ফুট বাই সাড়ে চোদ্দো ফুট, উচ্চতা সাড়ে দশ ফুট। সম্পূর্ণ এই টালি টিনের টালি টিনের ঘরটি একদম নতুন ডিজাইনের। এটা ড্রয়িং রুম, এটা বারো ফুট বাই সাড়ে চোদ্দো ফুট। এটা একটা বেডরুম, সাড়ে চোদ্দো বাই চোদ্দো। এই রুমের সাথে অ্যাটাচ একটা বাথরুম আছে। এখানে একটা হাই কমোড, একটা বেসিন আর শাওয়ার হবে। আর আমরা গরম পানির লাইন করব। স্ট্যান্ডার্ড মানে বাথরুম। আর এটা একটা কমন বাথরুম, এটার মধ্যে একটু লো কমোড, শাওয়ার হবে, আর বাইরে একটা বেসিন হবে। তো যাই হোক, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনাদের টোটালি খরচ হবে বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা হলে এই ঘরটার এ টু জেড কাজ কমপ্লিট হয়ে যাবে। টাইলস, সিলিং, রং, প্লাম্বার সব মিলিয়ে বারো লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যারা আসলেও ঘর তৈরি করতে চান বা ঘরের ডিজাইন দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে। এর থেকেও আপডেট কোয়ালিটির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। খরচ সহ একদম এ টু জেড খরচ সহ বিস্তারিত তথ্য দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও একটি লাইক দেবেন। আর এই সমস্ত বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা এরকম সুন্দর অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মিস্ত্রিরা সারা বাংলার যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি যারা এরকম ঘর তৈরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি দেখাবো। তো আসলে এই বাড়িটার আমাদের কাজ চলতেছে, এখনও কাজ শেষ হয় নাই। তো এই বাড়িটার লম্বায় পাঁচচল্লিশ ফুট, পাশে বিটি সহ বাইশ ফুট।
এই ঘরটার মধ্যে টোটাল পাঁচটা রুম আছে, ঘরের ভিতর তিনটা রুম আর বারান্দা দুইটা পকেট রুম। তো একটা পকেট রুমে কিচেন ব্যবহার করা হইতেছে, আর এই ঘরের সাথে এক্সট্রাভাবে আলাদাভাবে বাথরুম টয়লেট তৈরি করা হইতেছে। তো আসলে এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো, আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো এই ঘরটা কিন্তু নতুন ডিজাইনের টিনের। তো ঘরটা কিন্তু সম্পূর্ণ ব্রিক্সেল, মানে ইটের গাঁথনির উপরে এই ঘরটা কিন্তু তৈরি করা হইতেছে। সামনের ডিজাইনটাও বেশ অনেক চমৎকার। তো কাজ শেষ হলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। টিনগুলো সম্পূর্ণ প্রোফাইল টিনের। তো এই টিনগুলোর দাম কিন্তু স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয়, শূন্য দশমিক পঞ্চাশ এম এম এই টালি টিনগুলো। এগুলো বেশ কয়েকটা কোম্পানির হয়। তো যাই হোক, যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ঘরটার নিচে কিন্তু সম্পূর্ণ সৃষ্টি করা। তো আসলে এই ঘরটার মধ্যে এখন কিছু দরজাগুলো লাগাইতে হবে, কিছু প্লাস্টারের কাজ বাকি আছে ভিতরে বাহিরে। এটা হলো বারান্দা একটা পকেট রুম, আর এটা হলো ঘরের ভিতরে এক বেডরুম। এটা মাঝখানে এটা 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 হবে ড্রয়িং রুম, আর এটা হবে কিচেনের পাশে হবে আরেকটা রুম। এই রুমের সাথে আর বাইরে এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, আর বাইরে থেকে একটা বাথরুম হবে। দেখেন এই কাজগুলো কিভাবে করা হয়। এই ঘরগুলোর মধ্যে কিন্তু কাঠের পরিমাণ একটু বেশি লাগে সাধারণ টিনের চেয়ে। বাইরে এখানে একটা বেসিন হবে, নিচে এখানে পাইপ ফিটিংসের কিছু কাজ হবে, বাথরুমে কিছু পাইপ ফিটিংসের কাজ হবে। এই যে এখানে বাথরুম, পুরাতন বাথরুম ছিল, এটাকে কিন্তু কিছু ওয়াল ভেঙে উঁচা করে কিন্তু ছাদ দেওয়া হয়েছে, আগে টিন শেড ছিল। এটার পাশে কিন্তু আরেকটা টয়লেট আছে, এটা রুমে থেকে অ্যাটাচ ব্যবহার করা হবে। তো এই অঞ্চলে কিন্তু প্রচন্ড আয়রন পানিতে, এখানে একটা ডিপ বোরিং এর কাজ হবে। তো যাই হোক ভিউয়ার্স, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। তো আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে টোটালি খরচ হবে পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা হলে এরকম একটি ঘর কমপ্লিট করতে পারবেন, এ টু জেড কাজ কমপ্লিট হয়ে যাবে, টাইলসের কাজ সহ, রঙের কাজ সহ, কাঠমিস্ত্রি, টিন, রাজমিস্ত্রি, মজুরি সহ এ টু জেড পনেরো লক্ষ টাকা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দেবেন। আর সুন্দর সুন্দর বাড়ি তৈরির জন্য আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। তো বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দেবেন, আর যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। বাড়ি তৈরির সম্পর্কে কী পরিমাণ টাকা খরচ হয় একটা ধারণা পেলেন, আর বাড়ির ডিজাইনগুলো কীরকম দেখলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।